আরেকটা প্যাকেট আছে না, এইটা ভিজাইনি।
তারাং দুরাদস্তং নিত্যপুষ্ট করেশ ঈশ্বরী সর্বভূতানাং তাময় হয় মনেন গন্ধেন।
তুমি কার কোলে বসেছো? এই দেখো তোমার দাদা, বড় দাদা এসছে বলে আমি।
ওং নমো দক্ষ যজ্ঞ বিনাশ মহাঘোরা হয়ে যোগিনী কোটি পরিবিতায় ওং হ্রিং দুর্গা।
কীভাবে যে কোথার থেকে এত আওয়াজ হচ্ছে? গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। Welcome to my Nibi's daily vlog. অনেক দিন পর একটা বড় ব্লগ শ্যুট করছি। তো এখন বাজে সকাল 6:30। দেখতে পাচ্ছ ওখানে অনেক পুজোর সামগ্রী রাখা আছে, কারণ কি আজকে আদিত্যর ষষ্ঠী পুজো। সকালবেলা ঘুম থেকে উঠে আমি চটপট স্নান করে রেডি হয়ে গেছিলাম। আর এরা দেখো, মানে আমার বড় ননদ, ছোটো ননদের সব বাচ্চারা এখানে বসে আছে, ওরাও সকাল সকাল ঘুম থেকে উঠে গেছে। আমি স্নান টান করে রেডি হয়ে শাড়ি পরে এখানে দেখতে পাচ্ছ আমাকে আমার শাশুড়ি মা সুন্দরভাবে আলতা পরিয়ে দিচ্ছে, কারণ কি পুরোহিত মশাই বলেই দিয়েছিল যে আলতা পরে শাড়ি পরে সিঁদুর পরে সুন্দরভাবে একদম সেজে গুজে পুজোতে বসতে। তো এই হলো আমার আজকে পুজোর লুক, কেমন লাগছে জানিও। এই শাড়িটা আমাকে আমার বড় ননদ দিয়েছিল সাধেতে, তখন পরা হয়নি, এখন পরে ফেললাম। আমাদের ঠাকুরমশাই 9:30টার দিকে চলে এসছেন। তো কিছুটা তো গোছানো হয়েছিল, কিছুটা ফল কাটা হয়েছিল, বাকিটা উনি ওনার মতো করে গোছাচ্ছেন। আরও বেশ খানিকটা ফল কাটতে হবে, সেগুলো শাশুড়ি মা করছে এখন। তো গঙ্গা মাটি আনা হয়েছে, সেটাকে পোতা, তারপরে তিলকাঠি সাজানো, ঘটের মধ্যে সুন্দর করে স্বস্তিক আঁকা। তো উনি সেগুলো নিজের মতো করেই সাজাচ্ছেন, কারণ কি উনি বলেই রেখেছিলেন আগের থেকে যে তোমরা তোমাদের মতো খানিকটা সাজিয়ে রেখো, খানিকটা গুছিয়ে রেখো, বাকিটা আমি আমার মতো করে গুছিয়ে নেবো।
নমো মাধবম নমো মাধবম ওং নমো মাধবম নমো মাধবম। ওরে ভালো করে ঢেকে ঢুকে নিয়ে বসো, ঠান্ডা না লাগে যেন।
সোয়েটার টাইপের জামা পরে আছে।
ঠিক আছে, এটা হচ্ছে ওর নাম, নিয়ম অনুযায়ী তাই বলে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
আর এখন তো আগে আগে নাম দিয়ে দেয়, হ্যাঁ প্রবলেম অনেক।
হ্যাঁ,
এখন আগেই নাম দিয়ে দিতে হয়,
আর না হলেও অনেক ঝামেলা ওই
ওটা
হ্যাঁ পরে ঝামেলা
নিয়মে।
ডাকনাম হয়ে যাবে।
হবে। সোজা সোজা নাম দিয়েছে তো, না কঠিন কঠিন নাম?
হ্যাঁ,
হ্যাঁ, সোজা সোজা। হ্যাঁ,
এমন এমন নাম দেবে না।
ভুচি দাও, ভুচি দাও, ভুচি ভুচি দাও তো।
কি
কানে চাপা আছে।
আরে বাবা, কত মানুষ এরকম ষষ্ঠী পুজো হচ্ছে, সব বাচ্চা কাঁদছে বেড়াচ্ছে। ও হয়ে যাবে, জুতো পরে আছে তো। দেখো দেখছে কিভাবে, বলছে কোথার থেকে এত আওয়াজ হচ্ছে, কোথায় এত আওয়াজ হয়?
গন্ধধারং দুরাদশ নিত্য পুষ্প করিস ঈশ্বরী সর্বভূতানাং তামি হবে সুবনেন গন্ধে। ওং গন্ধধারং দুরাদষ্ট নিত্য পুষ্প করিস ঈশ্বরী সর্বভূতানাং তামি হবসমনেন গন্ধেন। ওং গন্ধধারং দুরাদষ্ট নিত্য পুষ্প করিস ঈশ্বরী সর্বভূতানাং তামে অভয়সমনেন গন্ধেন। ভালো ভালো তো কাঁদে না তো?
না, কাঁদেই না, এমনি কাঁদে না।
হ্যাঁ, ও খুব মানে খুব অসুস্থ, ভীষণ খিদে পেলে তখনই
এই খিদে পেলে মাঝে মাঝে।
এবার চা করে একবার ওঠে।
কাঁদে।
ওং কাণ্ডাত কাণ্ডাত প্রহংসি কাণ্ডাত পুরুষ পরিবানং দুর্বেনং পশি জনয়িত অর্ঘং।
বাবা ও বাবা,
ওং নমো সর্বং ষষ্ঠী কাবে নমো। বাহ, ভালো ভালো কিন্তু।
মেয়ে না ছেলে?
ও 5 বছর হয়েছে এখনো?
5 বছর।
হ্যাঁ,
যাও ওকে নিয়ে চলে যাও।
ও বাবা, চেনা চেনা কোথায় চেনা চেনা, ও চেনা চেনা।
ওং নমঃ ষষ্ঠীনং পুষ্পবেদা ষষ্ঠীনং অরিষ্টামি দিধাতু বৃহস্পতি গণনাং।
আমার কাছে দাও।
ওং নমো আস্তিকাস্ত মুনে মাতা বাসিষ্ঠ জগৎকারো মুনে ষষ্ঠী মনসা দেবী নমস্তুতে।
কি বলছে বিশু? বিশু কি বলছে? এ
অচন্দন গন্ধ পুষ্পের বেদাস্ত নাগেশ্বরায় নমঃ। ধূপদীপ ফলাদি পানাত্মজল নৈবেদ্যং উপকরণায় অষ্টনাগেশ্বরায় নমঃ।
তাকাচ্ছে আবার। হ্যাঁ,
কি করতে গেছে?
ও বাবা আসো,
করতে গেছে।
এই যে আমার ফটোটা।
আমার বাবা চেঞ্জ করতে গেছে, চেঞ্জ।
বসো বসো ওখানে বসো।
বিনাশনা হয়ে মহাঘোড়া হয়ে যোগিনী কোটি পরিপিতা হয়ে ভদ্রকাল্যই মা রিং ষষ্ঠিকায় নমঃ। প্রণাম করে ষষ্ঠীর পায়ে দিয়ে দাও, মায়ের পায়ে দিয়ে দাও। উপরে উপরে উপরে। হ্যাঁ, আসলে নিয়ে যাও, সাবধান। হ্যাঁ, না না না, নিয়ে যাও, নিয়ে যাও। দেবতা অগ্নিযোগে বিনিয়োগ। ওম নমো স্বাহা ভুব স্বাহা। ওং রিং দুর্গায় নমঃ। ওং নমো দক্ষ যজ্ঞ বিনাশনায় মহাঘোড়া হয়ে যোগিনী কোটি পরিবিতায় ওং রিং দুর্গায় নমঃ।
অল্প করে দাও, যাবে।
আয় বাবা, আয়, হেঁটে হেঁটে আয়।
আর বাবা আসবে না? ভগবান, কি একটু উপর।
বাবার কোলে শুয়ে শুয়ে টিপু পরে নেয়, টিপু পরে নেয়, বাবার কোলে শুয়ে শুয়ে টিপু পরে নিচ্ছে।
হ্যাঁ, তাহলে ঢুকতে থাকলে
তোর ওই ব্লগের মধ্যেই পড়বে।
এই ওই তো মাসিমা।
পরে দেখবো।
ওই ষষ্ঠী পুজো ছিল না, ওই জন্য।
এত কেন?
এই এত কি, কিচ্ছু নেই এতে, নিন এইটুকু তো দিবাই
তুমি কার কোলে বসেছো? এই দেখো তোমার দাদা, বড় দাদা এসছে। বলে আমি সবাইকে এখন কি বলে বলো?
আবার তাকাচ্ছে ওর দিকে।
হ্যাঁ বলছে বড় দাদা। আর সবাইকে বলছি যে পুচু সোনা বাবু আমার ছোট বেবি। বলে না আমি ছোট না তো, আমি তো বড় দাদা। বলছে আবার বলে, আবার বুঝিয়ে দে, বলে কেন বলো তো আমার যে ছোট পুচকু ভাই
বিগ ব্রাদার।
হ্যাঁ।
আছে না, আমি বড় দাদা।
হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক, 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 হ্যান্ডশেক।
এই যে বড়।
সব গেস্ট মোটামুটি চলে এসছে, তাই এখন খাওয়া দাওয়ার পালা। খাবার বাইরে থেকেই অর্ডার করা হয়েছে। পাতে ছিল বাসন্তী পোলাও, তার সাথে চিকেন কষা। সবাই একসাথে বসে এতদিন পর খাওয়া দাওয়ার মজাটাই আলাদা। খাবার খাওয়ার পর আমরা সবাই মিলে ফ্ল্যাটের ছাদে এসে একটু গল্প টল্প করছিলাম। আর এইগুলো দেখো পুচকেগুলো কীরকম <laughs> দৌড়াদৌড়ি করছে। বেশিক্ষণ আর ওয়েট করিনি, কারণ কি সন্ধে পড়ার সাথে সাথে ঠান্ডাটাও জাঁকিয়ে পড়বে। এইভাবে আজকের দিনটা কাটলো। আবার তোমাদের সাথে নতুন ব্লগে দেখা হচ্ছে। টাটা।